দেখুন, আপনি যে প্রথমে যে ইস্যুটা দিয়ে শুরু করলেন, আমার ভাইস চ্যান্সেলর সাহেব হাসানাত ভাই, বিশ্বজিৎ নিয়ে, যেটা খুব টাচি ইস্যু। তার মা যখন এই ভিডিওটা দেখছে তখন তার কেমন লাগছে এটা আপনাকে ফিল করতে হবে। চিন্তা করে দেখেন, তার মা যখন ভিডিও ফুটেজটা টিভিতে নিউজের মাধ্যমে যখন দেখাইছে তখন তার মায়ের কেমন লাগছে। কি এই দেশে কি মানুষ নাই? এটা কি জানোয়ার? এটা কি কুকুর? কুকুরও তো আপনি এইভাবে পিটায় না, এইভাবে রড দিয়ে মারে না, চাপাতি দিয়ে মারে না, তাকায় তাকায় দেখছে। এবার আসেন, কোন সরকারের সময় হয়েছে সেই ফেসিবাদের আমলনামা যেটা আপনি ধরছেন, কারা করছে? ছাত্রলীগ। এই আওয়ামী লীগ বলেন, এই যে হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘু, প্রথম একটা জিনিস আমি শুদ্ধ করি, Bangladesh এর মানুষের কালকের থেকে মানে এই মুহূর্ত থেকে যদি না ভাবে যে আমরা বাংলাদেশি, সে যে দলের হোক, I hate like anything. সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ, এটা আওয়ামী লীগের স্লোগান। মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি আওয়ামী লীগের স্লোগান। স্বাধীনতার পক্ষ শক্তি বিপক্ষ শক্তি আওয়ামী লীগের স্লোগান। এটাকে ক্যাশ করে 18 কোটি মানুষকে জিম্মি করেছে। কোথায় ছিল Bangladesh এর আইন আদালত? আওয়ামী লীগের চরিত্রটা কি ছিল? ক্ষমতায় থাকলে কি করতো সে? ক্ষমতায় থেকেও সে সংখ্যালঘু যাদেরকে বলে তাদের সম্পত্তি দখল করতো, তাদের উপরে হামলা করতো, কইরা বলতো জঙ্গিবাদরা করে, বা আজকের যারা বড় দল তাদের নাম দিত এটা। আবার যখন ক্ষমতা থেকে চলে যায় তখনও তারা ওদের উপরে হামলা করে, হামলা করে বলে ওরা ক্ষমতায় এসে ওরা জঙ্গিবাদ, ওরা সংখ্যালঘুর উপরে। সবসময় আওয়ামী লীগ নির্যাতন করছে। বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে সেটা সংখ্যালঘু হিসাবে ঘটে নাই। দেশে অপরাধ করলে ঘটতে পারে, ভিকটিম হইলে হতে পারে, সেটা ভিন্ন। দলমত নির্বিশেষে সে যেই দলের হোক, একবার যদি মুখে উচ্চারণ করে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন, I will hate them like anything. Bangladesh এ অপরাধ করলে বাংলাদেশে আইনে বিচার হবে। এইবার আসেন আপনার মৌলিক অধিকারের কথা যেটা আমি বললাম। বিচারপতিরা কি দেখেন নাই সেটা? এই বিচারপতিরা ছিল শপথবদ্ধ রাজনীতিবিদ, তাদের বিচার কখন হবে, কে করবে? আমি আজকে একটা কথা বলি আপনাদেরকে, আমি একটা সূত্র পাইছি বলে আমি বলতেছি। কি হচ্ছে Bangladesh এ? একজন মহিলা, সম্ভবত আমি জানি না আওয়ামী লীগের দোষর ছিল, সে বিদেশ যাবে, বাধাপ্রাপ্ত হয়েছে। তারপরে গিয়ে সে পরের দিন হাইকোর্টে রিট করছে। রিট করার পর রিটে শুনানি হয়েছে, আবার বোধহয় তাকে যাওয়ার অনুমতি দিছে। ভালো কথা। প্রশ্ন হচ্ছে যে এই যে করলো, মানে এত কুইক কিভাবে করে, মাসের পর মাস, বছরের পর বছর। এমন হয়েছে, আমি কেন বলছি কথাটা, কোর্ট রায় দিছে ফাইন, কোর্টের কেন, কিন্তু আসলো কিভাবে এটা লিস্টে কেন বলছি, সে বিদেশ যাইতে পারে নাই, বাধাপ্রাপ্ত হয়েছে, বিদেশ হাইটে যাবে না, বিদেশে এয়ারক্রাফটে চড়ে যাবে, খুব রাজকীয় জীবন। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, এখনও যেটা চলমান, আপনি হাইকোর্ট যখন একটা লোকের জামিন দিয়ে দেয়, হাইকোর্ট। জামিন দিয়ে দেওয়ার পর উচ্চ আদালতে যায়, যাইতেই পারে, কিন্তু তারপর সেই মামলাটা উচ্চ আদালত স্টে করে দিল, ওই জামিন আদেশটা স্টে। তারপর সে মাসের পর মাস ঘুরতেছে, মামলাটা করতে পারতেছে না, লোকটা কাস্টডির ভিতরে। আপনি জামিন যদি আটকান, বেইল স্টে আটকাইতে পারেন আইনে যদি কাবার আটকান, কিন্তু পরবর্তী 7 দিনের মধ্যে শুনে অর্ডার দিয়ে দেন না, ফুল বেঞ্চ অর্ডার দেন। কে বিদেশ যাইতে পারলো না তারটা যদি এত গুরুত্ব সহকারে একেবারে সিরিয়াল ব্রেক করে এসে করতে পারে, তাহলে এই যে যে লোকটা কাস্টডিতে তার জামিন হয়েছে, উচ্চ আদালতে অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার পর সে জামিন দিতে বাধ্য কোর্ট তা নয়, কিন্তু আপনি শুনবেন তো, যেহেতু সে মানবতার জীবনযাপন করছে জেলখানায়, কে বিদেশ যাইতে পারলো না তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে কাস্টডিতে। আপনার সম্পত্তি ওই যে কে জায়গায় অ্যাকোয়ার করে নিছে সেটার মামলা আপনি খুব দ্রুত শুনতেছেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু যে লোকটা জামিনের জন্য কাতরাইতেছে সিদ্ধান্ত দিয়ে দেন ওকে জামিন হবে না, কিন্তু মাসের পর মাস তো কাস্টডিতে থাকতে পারে না। যেহেতু ব্যক্তি, সম্পদের চেয়ে ব্যক্তি বড়। এই দেশে প্রথম আপনার মানুষের গুরুত্ব দিতে হবে। Bangladesh এ গত 53 বছর আমি দেখছি সবচেয়ে কম মূল্য যাদের, সেগুলো হলো মানুষ। আপনি দেখেন এর চেয়ে কম মূল্যের কেউ নাই, মানুষের চেয়ে কম মূল্যের। আপনি 53 বছর ধরে এই দেশ কি করছে মানুষের, এখন পর্যন্ত সাগর রুনি হত্যা মামলার ইয়ে হয় নাই। কোথায় আসিফ নজরুল সাহেব, কোথায় বড় বড় দাম্ভিকতার সাথে যারা কথা বলতেছে, কি ব্যর্থ একটা দেশ। আজকে 13 বছরে আপনি পুলিশ রিপোর্ট দিতে পারেন নাই। আদালত কি করে? আদালতের কাছে তো কৈফিয়ত, এই আদালতের কাছে তো রিপোর্ট যায়, পুলিশ গিয়ে তাই মানে তার কাছ থেকে তদন্ত হবে। কোর্ট স্যাটিসফাইড হয় কেমনে যে 13 বছরেও আপনারা পুলিশ রিপোর্ট দিতে পারেন না? কোর্ট কিভাবে স্যাটিসফাইড হয় আমি বুঝি না। এটা হয়েছে সেই ওই যে ফেসিবাদের যে আমলটা বলতেছেন সেই আমলে, তাহলে তো আজও ফেসিবাদকে লালন করা হচ্ছে। আইনঙ্গন নীরব কেন? কেন তাদের উপরে এখনো সুমোটো রুল যায় না?
আমরা বদলাতে পারছি না কেন?
সেটাই তো কথা। এই জন্য আমি বলতেছি, এখন কথা হচ্ছে কি যে আমরা বিচার বিভাগ আলাদা করব, আমরা সচিবালয় আলাদা করব, এই কথা চলতেছে। আরে ভাই, সচিবালয় তো একটা বিল্ডিং। আপনি আইন করে দিলেন যে এই বিচারপতিরা সব কিছু তারা করবে, নিম্ন আদালতের অধস্তন যারা তাদের অধস্তন থাকবে, ট্রান্সফার অ্যাপয়েন্টমেন্ট তারা দেবে। আমি মানলাম, তাতে কি আমার নৈতিক পরিবর্তন হবে? আমার ভিতর থেকে পরিবর্তন আসবে? বিচারপতি হওয়ার জন্য সরকার দলগুলো তাদের পায়ের কাছে ঘুরছে, পা চাটে তারা বিচারপতি হওয়ার জন্য। আমাদের ভিতর থেকে যারা লয়াররা যারা বিচারপতি হয়েছে সেই ফেসিস আমলে হওয়ার পরে বলে, হঠাৎ করে গতকালকে দেখলাম আমার নাম আসছে টিভি স্ক্রলে, I am becoming the justice. আপনাকে বুঝতে হবে, বিচারের জায়গাটা মানুষের এই জগতে, পার্থিব জগতে লাস্ট মানে উপায়, অর্থাৎ next to God, next to God, আবারও বলছি নেক্সট টু গড। আপনার কলমের খোঁচায় একটা লোকের মৃত্যুদণ্ড হবে, আপনার কলমের খোঁচায় একটা লোকের 50 বছরের বসত ভিটা চলে যাবে।
সেখানে যার বিবেক নাই সেই সমস্ত লোক পৃথিবীর কেউ না জানুক, ওই কুলাঙ্গার ব্যক্তি তো জানেন যে তার বিবেক নাই। তা না হলে আপনি যদি মনে করেন এটা দায়িত্ব, আপনি কি করে বিচারক হওয়ার দায়িত্ব নেন? কি হিসাবে?
জি
আপনাকে কি রাষ্ট্র তেল মেখে নানান জায়গার থেকে পোপের মতো নির্বাচিত করছে? যে পোপরে যেভাবে নির্বাচন করে তার এইভাবে আপনাকে নির্বাচন করছে? আপনার দলের পা চেটে গেছেন।
জি
সুতরাং আমরা বিচার বিভাগের একটা এই আলাদা করা বড় কথা না, আপনার বিবেকটাকে কাজে লাগান।
জি,
বিবেক যদি কাজে না লাগান, আপনার বিল্ডিং পরিবর্তন, আইন পরিবর্তন, সচিবালয় পরিবর্তন কিচ্ছু হবে না। বিবেক অফকোর্স।
নৈতিকতার পরিবর্তন সবার আগে হতে হবে।